অধিক পরিমাণে তওবা ইস্তেগফার করা দরকার। আল্লাহ রসুল প্রতিদিন 100 বার তওবা করতেন, 100 বার ইস্তেগফার করতেন। কারণ আল্লাহ রসুল অনেক গুনাহ করতেন, তাই না? আর আমরা তো গুনাহ করি না, এই জন্য আমাদের তওবাও নাই। না, আল্লাহ রসুল আমাদেরকে শিখানোর জন্য তওবা করেছেন। পরিমাণে আল্লাহর কাছে তওবা করো, কেননা আমি প্রতিদিন আল্লাহর কাছে 100 বার তওবা করি। আল্লাহ রসুল কতবার তওবা করতেন? রিয়াদুস সালিহিনের 15 নম্বর হাদিস, আনিল আগর ইবনুল ইয়াসার আল মুজানি রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়া আইয়ুহান নাসু তুবু ইলাল্লাহ ওয়াস্তাগফিরু ফাইন্নী আতুবু ফিল ইয়াউমি মিয়াতা মাররাতিন। আগর ইবনুল ইয়াসার আল মুজানি রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আল্লাহ রসুল বলেন, হে লোক সকল, তোমরা আল্লাহর কাছে তাওবা এবং ইস্তেগফার করো, কেননা আমি প্রতিদিন আল্লাহর কাছে 100 বার তওবা করি। সুনানে আবি দাউদের 1515 নম্বর হাদিস, আনিল আগর ইবনে ইয়াসার আল মুজানি রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাহু লায়গানু আলা কলবি। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার অন্তরের উপরে আবরণ পড়ে যেত। কি বলতো? আবরণ পড়ে যায়। আবরণ দ্বারা উদ্দেশ্য হলো একটু অলসতা, উদাসীনতা চলে আসে। ওয়া ইন্নী লাস্তাগফিরুল্লাহ ফি কুল্লি ইয়াউমিন মিয়াতা মাররাতিন। আল্লাহর রাসূল বলেন, আমি আল্লাহর কাছে প্রতিদিন 100 বার ইস্তেগফার করি। কতবার? 100 বার ইস্তেগফার করতেন। আস্তাগফিরুল্লাহ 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 আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। যে ব্যক্তি নিজেকে ইস্তেগফারের সাথে আটার মতো লেগে রাখবে, কিসের মতো? তার লাভ কি? সুনানে আবি দাউদের 1518 নম্বর হাদিস, আন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান লাজিমাল ইস্তিগফার জাআলাল্লাহু লাহু মিন কুল্লি দিকিন মাখরাজান ওয়া মিন কুল্লি হাম্মিন ফারাজান ওয়া রাযাকাহু মিন হাইসু লা ইয়াহতাসিব। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি ইস্তেগফারকে নিজের জন্য অপরিহার্য করে নিবে, নিজের জন্য অপরিহার্য করে নিবে, সর্বদা ইস্তেগফারের উপর চলবে, জাআলাল্লাহু লাহু মিন কুল্লি দিকিন মাখরাজান, এক নম্বর আল্লাহ রাব্বুল আলামিন তার সকল প্রকার সংকীর্ণতাকে দূর করে দিবেন। অমিন কুল্লি হাম্মিন ফরজান, সকল প্রকার দুশ্চিন্তা দূর করে দিবেন। ওয়া রাযাকাহু মিন হাইসু লা ইয়াহতাসিব, কল্পনা ছাড়া রিজিকের ব্যবস্থা করে দিবেন। কল্পনা ছাড়া রিজিকের কি করবেন? ব্যবস্থা করে দিবেন। সুতরাং ইস্তেগফার করবেন তো ইনশাআল্লাহ।
সূরা নূহের 10, 11, 12, ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম, আল্লাহ রাব্বুল আলামিন হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা উল্লেখ করলেন। ফাকুলতু আস্তাগফিরু, আমি আমার সম্প্রদায়কে বললাম তোমরা তোমাদের রবের কাছে ইস্তেগফার করো, ইন্নাহু কানা গফফারা, কেননা উনি কি ক্ষমাশীল, ক্ষমা করে দিবেন। এরপরে কি করবেন ইস্তেগফার করলে? ইউরসিলিস সামা আলাইকুম মিদরারা, তোমাদের যদি পানির প্রয়োজন হয় আল্লাহ রাব্বুল আলামিন পানির ব্যবস্থা করে দিবেন। ইউরসিলিস সামা আলাইকুম মিদরারা ওয়া ইমদিদুকুম বিআমওয়াল, তোমাদের যদি অভাব থাকে আল্লাহ তাআলা অভাব মুক্ত করে দিবেন। তোমাদের যদি সন্তান না হয় তোমরা বেশি বেশি ইস্তেগফার করো, ওয়া বানিন, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের সন্তান দান করবেন। এজন্য যাদের সন্তান হয় না তাদের বড় একটা আমল হলো বেশি বেশি ইস্তেগফার করা। কি করা? ইউরসিলিস সামা আলাইকুম মিদরারা ওয়া ইমদিদুকুম বিআমওয়াল ওয়া বানিন ওয়া ইয়াজআল লাকুম জান্নাতিন ওয়া ইয়াজআল লাকুম আনহারা। যদি ইস্তেগফার করো ওয়া ইয়াজআল লাকুম জান্নাত, তোমাদের জন্য বাগানের ব্যবস্থা করে দিবেন। ওয়া ইয়াজআল লাকুম জান্নাতিন ওয়া ইয়াজআল লাকুম আনহারা, নদীর এবং পানির ব্যবস্থা করে দিবেন। তাহলে করা যায়? বেশি বেশি কি করবেন? ইস্তেগফার করবেন। পাঁচ ওয়াক্ত নামাজের পরে সালাম ফিরায় কি করবেন? দাঁড়িয়ে যাবেন, ঠিক আছে না? ইস্তেগফার করবেন। সুনানে আবি দাউদের 1512, জামিয়া তিরমিজির 300, রিয়াদুস সালিহিনের 1885 নম্বর হাদিস। এটা হাদিস নাম্বার বেশি বললাম গুরুত্ব দেওয়ার জন্য যে এই হাদিস, এটার উপর আমল করবেন সবাই। আন সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা ইনসারাফা মিন সালাতিহি ইস্তাগফারাল্লাহ সালাসান। সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাম ফিরানোর পরে আস্তাগফিরুল্লাহ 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 তিনবার বলতেন। কয়বার? কারা কারা বলবেন না হাত উঠান। কারা কারা নামাজের পরে তিনবার ইস্তেগফার করবেন হাত উঠান। এবারে কয় হুজুর আমরা নামাজই পড়বো না, হাত উঠাবো কিসের? আজকে জুমার দিন আসছি, তাই আমরা জুমার মুসল্লি, তাই আমরা আসছি, আপনি হাত উঠাই নিচ্ছেন কেন? এটার উপর আবার অনেকে পড়বে না করবে না, আবার কয় যে হুজুর হাত উঠে নেন, এটাও তো ঠিক না। আল্লাহ সহিহ বুঝদান করেন। কয়বার পড়তে হয়? এরপরে আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। ইস্তেগফার করবেন তো ইনশাআল্লাহ। তাহলে মুহররম মাসের 9 এবং 10 আমরা রোজা রাখবো, বলেন। পারলে পুরা মাস রোজা রাখবো, বলেন। পারলে পুরা মাস রোজা রাখবো। এক নম্বর আমল কি বলেন? 9, 10। দ্বিতীয় নম্বর আমল পারলে পুরা মাস রোজা রাখা। তৃতীয় নম্বর আমল পুরা মাস তাওবা এবং ইস্তেগফার করবো ইনশাআল্লাহ। কেননা এই মাসে আল্লাহ তাআলা তাওবা ইস্তেগফার কবুল করেন বেশি, ঠিক আছে তো ইনশাআল্লাহ।